নমস্কার বন্ধুরা, আমি রুমকি, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। একদম বাঙালি হেঁসেল থেকে এই পদটা আজকে আপনাদের জন্য তুলে নিয়ে এসেছি। সত্যি কথা বলতে আমি পনির পাগল, আর আমার মতো অনেকেই আছে যারা পনির খেতে ভীষণ ভালোবাসেন এবং কম সময়ে সুস্বাদু একটি খাবার যেটা গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে, সেই রেসিপিটা কিন্তু এটাই হতে পারে একমাত্র। তো এখানে উপকরণ বলতে পনির, পোস্ত বাটা, সর্ষে বাটা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, কাঁচা সরষের তেল, কাঁচা লঙ্কা আর স্বাদ বাড়ানোর জন্য একটু ধনে পাতা আপনি দিতেই পারেন। আর কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে তারপর সেটা আমি ভাপে বসিয়ে দেবো। আপনি ঠিক এই উপকরণগুলো ব্যবহার করেই কলা পাতায় কিংবা লাউ পাতাতে ভাপাতে পারেন। পনির ভাপার পদটির কুকিং টাইম 10 থেকে 15 মিনিট। তো 10 থেকে 15 মিনিট কড়াইতে ভাপানোর পরে আমি সেটাকে নামিয়ে আরও 10 মিনিট রেস্টে রাখার পরেই সেটা খুলবো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না যেন। Thank you for watching my video. Tata, ভালো থাকবেন।